বাংলা প্রবাদে রয়েছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। এদিন থেকেই হয় অম্বুবাচী শুরু। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে সূর্য যে বারের যে সময় মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়। অম্বুবাচী কথাটি এসছে সংস্কৃত শব্দ অম্ব ও বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী। নমস্কার, Banglar Utsav ফেসবুক ও ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। বাংলা ও বাঙালির দেবদেবী ও রীতিনীতি নিয়েই আমাদের এই বিশেষ নিবেদন। আজকের পর্ব অম্বুবাচী সম্পর্কে। শাস্ত্রে উল্লেখিত 51টি শক্তিপীঠের অন্যতম উল্লেখযোগ্য পীঠস্থান আসামের কামাখ্যা মন্দির হল একটি অন্যতম শক্তিশালী ও জাগ্রত শক্তিপীঠ। বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত দেবী সতীর বিভিন্ন দেহভাগ পৃথিবীর বিভিন্ন জায়গায় পড়ে এবং এক একটি শক্তিপীঠ জন্ম নেয়। এই কামাখ্যায় দেবীর যোনির পতিত হয়েছিল বলেই জানা যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে প্রতি আষাঢ় মাসের 7 তারিখে devi kamakhya রজস্বলা বা ঋতুস্রাব অবস্থায় থাকেন। দেবী ঋতুমতী হওয়ায় 3 দিন পর্যন্ত মন্দিরের দ্বার বন্ধ থাকে এবং এই সময় কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। অম্বুবাচী শুরু হওয়ার 4 দিন পর এই ঋতুস্রাব ও বন্ধ হয়ে যায়। কথিত আছে যে দেবীর ঋতুস্রাবের আগে গর্ভগৃহে অবস্থিত মহামুদ্রার চারপাশে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। 3 দিন পর মন্দিরের দরজা খুললে মায়ের রক্তে এই কাপড়গুলো রঙিন হয়ে যায়। পরে এই কাপড়গুলো প্রসাদ হিসেবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। কথিত আছে এই বস্ত্র ভক্তের সব মনোবাঞ্ছা পূরণ করে। এই সময় মন্দিরের গর্ভগৃহে থাকা শিলামূর্তি থেকে বের হওয়া জলের মতো লাল হয়ে যায় নীলাচল পাহাড়ের পাশে দিয়ে বয়ে চলা ব্রহ্মপুত্র নদের জলও। তবে এই রকম জল লাল হয়ে যাওয়ার ধারণা সম্পর্কেও সাধুসন্তদের মধ্যে কিছু মতবিরোধ আছে। অনেকে যারা তপস্যা করেছেন, দিনের পর দিন থেকেছেন কামাখ্যা মন্দিরে বা তার চত্বরে, তারা বলেছেন আদপে এরকম জল লাল হয়ে যায় না। এবং বহু মানুষ সাধু সন্ত বেশে গ্রামে গ্রামে ঘুরে মায়ের কাপড় বলে যে লাল কাপড় বিক্রি করেন তাও উচিত নয় এবং বেশিরভাগ ক্ষেত্রে দেবীর কাপড় সেটা হয় না, বুজরুকি দিয়ে অন্য লাল কাপড় বেচে দেওয়া হয়। যাই হোক, আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরেই ফলে ফুলে ভরে যায় পৃথিবী। অম্বুবাচীর সময় মাটি কাটা, জমিতে লাঙল চালানো যায় না। এই সময় সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। যে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশও বন্ধ রাখা হয়। অম্বুবাচী ব্রতের সময় নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা কখনো জনসাধারণের জন্য খোলা হয় না।
আঞ্চলিক ভাষায় অম্বুবাচীর হরেক নাম রয়েছে, যেমন ভারতের কিছু জায়গায় অমাবতী বলেও পরিচিত এই উৎসব। এবার যে কথা বলবো তা খানিকটা বিতর্কজনক। বিতর্কজনক বললেও হয়তো ভুল হবে। আগেকার দিনে মনে করা হতো ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। পৃথিবীকে আমরা মা এবং দেবীকেও আমরা মা বলে মনে করি, তাই মনে করা হয় বছরের ওই সময় তাদের ঋতুস্রাব হয় এবং এই দেবী এবং পৃথিবী সময়কালে অশুচি থাকেন। সেই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা 3 দিন পরে জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। তবে এই যে প্রচলিত ধারণা মানুষের মধ্যে আছে তা সঠিক নয় পুরোপুরি। অম্বুবাচীর এক আলাদা মাহাত্ম্য আছে। এই দিনগুলিতে আমাদের কর্তব্য দেবীকে বিশেষভাবে যত্নে রাখা। এমন ধারণা ঠিক নয় যে দেবী এই সময় অশুচি বা অস্পৃশ্যা হয়ে যান। সাধারণত কাপড় দিয়ে মাতৃবিগ্রহ ঢেকে রাখার যে প্রচলিত প্রথা আমরা দেখতে পাই তা সাধারণের জন্য পালনীয় নয়। অনেকে এই সময় মায়ের নিত্যসেবা বন্ধ করে দেন, এটিও একেবারে ঠিক নয়। প্রকৃতপক্ষে সৃষ্টির নিমিত্তে দেবী এই সময় যোগনিদ্রায় মগ্ন থাকেন, সে কারণে এই সময় দেবীকে স্পর্শ করা উচিত নয়। উপরন্তু যথাসম্ভব একান্ত পরিবেশে নির্জন বাসের ব্যবস্থা করা উচিত। কোনোভাবেই আমাদের কোনো আচরণে মায়ের বিরক্তির উদ্রেক যেন না হয় সেই দিকে সর্বদাই খেয়াল রাখতে হবে। সংকল্পবিহীন নিত্য পুজো পাঠ ও আচার অনুষ্ঠান যথাসম্ভব অনাড়ম্বরভাবে পালন করা উচিত, কিন্তু এই সময় বেশি করে জপ, ধ্যান ইত্যাদি করা উচিত। এই কালে জপ করলে বহুগুণ ফল লাভ হয়। উচ্চস্বরে মন্ত্রপাঠ, ভজন এবং ঘণ্টা কাসর, ঢাকঢোল ইত্যাদি বাজানো এই সময় বর্জনীয়। ভূমিকর্ষণ বা ভূমিতে কোনো রকম আঘাত করা এবং ক্ষৌরকর্ম ইত্যাদি এই 3 দিন নিষিদ্ধ। সকল সাধক ও ভক্তগণেরই এই সময় সংযত জীবনযাপন করা একান্ত কর্তব্য। সারা বছর জগৎজননী মা আমাদেরকে আগলে রাখেন, সব রকম দেখাশোনা করেন। তাই এই 3টে দিন আমাদেরও উচিত মায়ের একটু খেয়াল রাখা, একটু যত্ন নেওয়া। আজ তাহলে এই অবধি, আবার দেখা হবে অন্য দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। ধন্যবাদ।